আপনারা জনতার সাথে মিশে যান, আপনারা সকলকে গান গেয়ে আনন্দ দেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
সনাতনী নৌকা যারা কিন্তু গতকাল আমাদের হয়েছিল সুনাম আমাদের টুর্নামেন্টে, আপনাদের মুখ দিয়ে আমরা গান শুনতে পাচ্ছি না আজকে।
আজকে কাঁচিচর কুরিয়ার বাজার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতার দ্বিতীয় দিন চলতেছে। এই যে দেখেন হাজার হাজার দর্শকের উপস্থিতি, আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসলাম। এই যে আপনারা যে সামনের নৌকাটি দেখতে পাচ্ছেন, ভাই ভাই দশের দোয়া নৌকাটি পিকড়ার ঘাট, আর ৭১-এর শনি নৌকাটি সিট হয়েছিল, কিন্তু প্রথম স্থান অধিকার করেছে পিকড়ার ঘাট ভাই ভাই দশের দোয়া এক্সপ্রেস, এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে ৭১-এর সৈনিক হলোখানা নাগেশ্বরী। তাই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন খেলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব আমরা। আপনাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে দেখেন আমরা এই যে নদীর মাঝে আছি, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এত কষ্ট করতেছি।
দশের ভাই ভাই নৌকাটিকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা গান গেয়ে গেয়ে এগিয়ে যান, আপনারা দাঁড়িয়ে না থেকে গান গেয়ে গেয়ে এগিয়ে যান, সকল দর্শকদের আনন্দ দেন, শুধু কমিটির নৌকা নিয়ে আনন্দ দিলে হবে না, আপনারা সকল দর্শকদের আনন্দ দিবেন এটি আশা করি।
আরও একটি ফাঁকা সিট চলে এসছে, আশার আলো নৌকা। দেখেন,
দশের ভাই ভাই নৌকাটি আপনারা আগায় যান, আগায় যান, আমাদের খেলা চলছিল।
এই যে দেখেন আশার আলো,
সকল
শুধু নৌকা আর নৌকা, চোখ গেলে যেখানে যায় সেখানে খালি নৌকা। এখানে ভাই ভাই, ওখানে গেলে আশার আলো। এই যে এখানে আছে জনতার বন্ধু, ঝাকুয়াবাড়ি, কালীগঞ্জ, নাগেশ্বরীর নৌকা এটি।
সৈনিক নৌকার
আমাদের নদীর মধ্যে সবচেয়ে বড় নৌকা হলো এটি, ঝাকুয়াবাড়ি, কালীগঞ্জ, নাগেশ্বরী জনতার বন্ধু নৌকাটি।
অতিক্রম না করে সময় না কাটিয়ে
সবচেয়ে বড় এই নদীর নৌকা হলো এই জনতার বন্ধু।
আপনারা আমাদের মঞ্চের
তবে নৌকাটির এখনো খেলা হয়নি, তবে আমরা খেলার অপেক্ষা আছি আজকে হবে কি না। যখন খেলা হয় না কেন আমরা আপনাদের মাঝে আপডেট নিয়ে চলে আসব। এই যে দেখেন নদীর সবচেয়ে বড় নৌকা এটি, যার তুলনা হয় না, সবচেয়ে বড়, নদীর সবচেয়ে বড় নৌকা এটি।
সরিয়ে নিন, সরিয়ে নিন,
মনে হয় 110 হাত হবে, এর কম হবে না, 110 হাতেই হবে। দেখেন কত বড়, ফোনের ক্যামেরায় মনে করেন যে ধরতেছে না কত বড় নৌকা।
আকর্ষণ করছি, আপনারা নৌকাগুলোকে সরিয়ে নিন শীঘ্রই, অতি শীঘ্রই নৌকাগুলোকে সরিয়ে নিন। এবং মাঠে উপস্থিত নৌকাগুলো বাঁধা আছে, সমবাহী এবং ডেঙ্গি
সবচেয়ে বড় নৌকা হলো এই যে জনতার বন্ধু।
এবং নৌকাগুলোকে একটু পিছিয়ে নিন, নৌকাগুলোকে একটু পিছিয়ে নিন, তাহলে বিশৃঙ্খলা
আরও একটি আমরা খেলার অপেক্ষা আছি, সিট হবে, দেখা যাক সিটটি কখন ছেড়ে দেয়। যখনই সিটটি হবে তখনই আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন নিজেদের চারপাশ। আসসালামু আলাইকুম।